শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি করতে দেবে না বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। দেশ ও মানুষের সাথে সাংঘর্ষিক সংবিধানের এমন ধারা পরিবর্তন চান ছাত্র নেতারা। বৈষম্য বিরোধী রাষ্ট্র গড়তে বিভাগীয় ও জেলা পর্যায়ে মতবিনিময় সভা শুরুর দিন চট্টগ্রাম ও মুন্সিগঞ্জে এসব কথা বলেন দুই সমন্বয়ক। এদিকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাবেশ চলাকালে দুই পক্ষের হাতাহাতির ঘটনা ঘটেছে।
ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কার নিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মতবিনিময় সভা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে অংশ নেন হাসনাত আবদুল্লাহ। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, অনেকে নিজেদের সমন্বয়ক দাবি করে প্রভাব বিস্তার করছেন। এক পর্যায়ে বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ক ইস্যুতে হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসার পরে হাসনাত আবদুল্লাহ বলেন, দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে লেজুরভিত্তিক ছাত্র রাজনীতি করতে দেয়া হবে না।
স্বাধীনতাটাকে আমাদের ধরে রাখার জন্য আমার হচ্ছে ছাত্র রাজনীতি করতে হবে। তবে সেটা অবশ্যই অবশ্যই দলীয় লেজুর ভিত্তিক ছাত্র রাজনীতি না, যেটা আমার মাদার টিম প্রেসক্রিপশন দিবে আর আমি ক্যাম্পাসে সেটা বাস্তবায়ন করব।
মুন্সিগঞ্জ শহরের একটি অভিজাত রেস্তোরাঁয় আন্দোলনে নিহত ৯ জনের পরিবারের সদস্য ও আহতদের পরিবারের সদস্যদের সঙ্গে মতবিনিময় করেন সার্জিস আলমের নেতৃত্বে ১৩ সদস্যের সমন্বয়ক দল। পরে সরকারি হরগঙ্গা কলেজ মাঠে হাজারো ছাত্র জনতার উপস্থিতিতে মতবিনিময় সভায় অংশ নেন তারা।
দেশের সাথে, দেশের মানুষের সাথে, রাষ্ট্রের সাথে, রাষ্ট্রের স্বার্থের সাথে সাংঘর্ষিক সংবিধানের যে ধারাগুলো রয়েছে এবং সংবিধানের যে বিষয়গুলো রয়েছে সেগুলো পরিবর্তন করা উচিত কিনা, সরকার যেন তাদের জায়গা থেকে এই কাজটি অবশ্যই করে।
দেশের স্বার্থে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের। Habibur Rahman, DBC news desk.